আওয়ামী লীগের জন্য যাদের বুক ফেটে যায়, অন্তরে তাদের ব্যথা উঠে যায়, আজকে তাদের উদ্দেশ্য করে কিছু কথা স্মরণ করে দিব এবং বলবো। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে সময় ক্ষমতায় ছিলেন, সে সময় কিন্তু মানুষ দুঃখে, মানুষ ব্যথায় অনেক সময় বলে বসছিলেন যে পুলিশের কাছ থেকে, আওয়ামী লীগের কাছ থেকে আমাদের দেশটা হয়তো আরেকটা বার স্বাধীন করতে হবে। এভাবে লাখো মানুষ বলতেন যে সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। আজকে কিন্তু হঠাৎ করে আল্লাহর এভাবে যে একটা বিচার কুদরতি আসবে, এটা কেউ কখনোই কিন্তু ভাবেন নাই, কখনো কেউ স্বপ্নেও দেখেন নাই। তার কারণ হচ্ছে আল্লামা সাইদি সাহেব উনি হাজারো বার, লাখো বার বলেছিলেন আপনাদের অপকর্মের উপরে, মানে আওয়ামী লীগের জুলুম, অত্যাচার, গুম খুনের কারণে আল্লামা সাইদি সাহেব বারবার বলেছিলেন যে এমন একটা সময় আসবে পালাবার জন্যে ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না। ঠিক আল্লাহ কি রহমত সেইটাই হয়েছে। হঠাৎ করে আপনাদের উপরে আল্লাহর একটা গজব এসছে, যার কারণে নেতা নেত্রীরা অনেক সময় পুলিশরাও পালানোর সুযোগ পান নাই। হঠাৎ করে আপনাদের উপরে একটা যেন আল্লাহর বিচার চলে এসেছে, পালানো পালাবার মতো জায়গা পান নাই, গর্ত খুঁজে পাওয়া যায় নাই, যেন হঠাৎ করে একটা আল্লাহর কুদরতি বিচার এমনি হয় নাই। আলেমদের উপরে অন্যায় অত্যাচার জুলুম করার কারণে বাবার বয়সী মানুষ সত্তর আর সত্তর থেকে আশি বয়সের মানুষগুলাকে ফাঁসিতে ঝুলিয়েছেন। এটা আল্লাহর একটা বিচার কিন্তু আছে। আওয়ামী লীগ সরকারের ধ্বংস নেমে এসেছে আজকে মাত্র নয় দিন। যারা আওয়ামী লীগের জন্য ব্যথায় বুক ফেটে যায় তাদেরকে বলবো, পাঁচই মে মতিঝিলের শাপলা চক্করের যে ঘটনাটি, হেফাজতে ইসলামের মাদ্রাসার হাজারো লাখো ছাত্রকে কিভাবে গুলি করে, কিভাবে রাস্তার উপর থেকে ডাম্পিংয়ে করে ময়লার গাড়িতে করে কিভাবে লাশের উপর দিয়ে ময়লার মতো করে উঠানো হয়েছিল লাশগুলা, এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন আর দেখবেন। তাহলে বর্তমান আওয়ামী লীগের জন্যে মায়া দয়াটা কাজ কতটুকু করবে হিসাব করবে, হিসাব করলেই পাবেন। সাধারণ মানুষ থানার ভিতরে অন্যায় অত্যাচার জুলুমের শিকার হয়েছিল এই পুলিশ নামে আইনের কাছে। তাই তো শুধুই থানার উপরে মানুষের রাগটা ছিল, অন্য কোনো ইস্যুর উপরে না। আর একটু স্মরণ করিয়ে দিচ্ছি, মসজিদে জামাতের নামাজের অন্তত পাঁচ মিনিট আগে আপনারা কারেন্টকে, বিদ্যুৎকে অফ করে দিয়েছেন, যেন মুসল্লিরা নামাজ না পড়তে পারে এসির ভিতরে ফ্যান চালিয়ে। মনে করে দেখেন কি করেছিলেন আম্মাজান আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতায় থাকা অবস্থাতে মসজিদে নামাজের জামাতের পাঁচ মিনিট আগে আপনারা কারেন্টগুলোকে, বিদ্যুৎগুলোকে অফ করে দিয়েছেন। মুসল্লিরা ঘেমে ঘেমে আল্লাহকে স্মরণ করেছে। বলেন আমাকে রাজাকার।